নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো আড় মাছের ঝাল, যেটা কিনা বিনা মশলাতে আমরা তৈরি করব। তো এর জন্য আমরা নিয়ে নিয়েছি আড় মাছ, ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আমরা এর মধ্যে নুন হলুদ মেখে রেখে দেবো প্রায় 2-3 ঘন্টার জন্য, যাতে নুনটা অ্যাবজর্ব করে। কারণ আড় মাছ কিন্তু একটু মোটা ধরনের মাছ, এতে একটু নুনটা যদি না বসে, মানে নুনটা যদি ভেতরে না যায়, খেতে টেস্টটা লাগবে না। শুধু আড় মাছ কেন, যে কোনো মাছে একটু নুন না বসলে কিন্তু ভালো লাগে না। তাই জন্য আমরা এটাকে 2-3 ঘন্টার জন্য নুন মাখিয়ে রেখে দেবো। আর একটা আপনাদের টিপস দিয়ে দিই, যদি আপনাদের খুব চটজলদি রান্না করতে হয়, যে নুন মাখিয়েছেন কিন্তু আধ ঘন্টার মধ্যে রান্না করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নুন মাখানোর পরে যেটা জল কাটে না, সেই জলটাকে পুরো ফেলে দিয়ে আবারও একটু নুন দিয়ে সাথে সাথে আপনারা তেলে ফ্রাই করলে মাছে কিন্তু নুন বসে যাবে। তো আমরা চলে এসেছি, 2-3 ঘন্টা হয়ে গেছে, আমাদের মাছে কিন্তু নুনটা বসে গেছে। এবারে আমরা কড়াইতে তেল দেবো। আপনারা এটা সাদা তেল, সর্ষের তেল দুটোর মধ্যেই করতে পারেন। যেহেতু আড় মাছের গায়ে কোনো আঁশ থাকে না, তাই কিন্তু আমি এই তেলের মধ্যে নুন আর হলুদ একটু দিয়ে দিলাম, যাতে মাছটা তেলে দিলে না ছেটে। তো এবারে আমরা আড় মাছগুলোকে একে একে ফ্রাই করে নেব। খুব বেশি কিন্তু আমরা এটাকে ফ্রাই করব না, হালকা মানে শ্যালো ফ্রাই যাকে বলে সেটা করব। তো আমরা মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, প্রত্যেক কটা মাছ। আর আড় মাছ যখন তেলে দেবেন, গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন, নইলে কিন্তু ছিটবে। আমরা এখানে নুন হলুদটা দিয়ে দিয়েছি তেলে, যাতে কম ছেটে, কিন্তু একদম যে ছিটবে না তা না, পরিমাণটা কম হবে। তো আমরা কিন্তু এখানে আড় মাছটা রান্না করব কোনো মশলা ছাড়াই রান্না করব। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে তো নিশ্চয়ই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন। তবে হ্যাঁ, এর মাঝে বলি, আমার চ্যানেলটি যদি প্লিজ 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 ভালো লাগে তো আমার চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন। তো আমরা এবারে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর মাছগুলোকে গ্যাসের আঁচ কিন্তু যখন উল্টাবেন তখনও কিন্তু কমিয়ে নিয়েই উল্টাবেন। মাছে যাতে পুরোপুরি তেলটা লাগে সেই দিকটা দেখবেন, তাহলে কিন্তু উল্টাতে গেলে ভেঙে যাবে না মাছগুলো আমাদের। তো আমরা এবারে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখুন হালকা হালকা গোল্ডেন হয়েছে। এবারে আমরা মাছগুলোকে তুলে নেব। এইভাবেই আমরা সব মাছগুলোকে একে একে ফ্রাই করে নেব।
বেঁচে থাকাও মাছগুলোকে আবারও দিয়ে দিলাম, দিয়ে আমরা ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি কিন্তু ডিপ ফ্রাই করবেন না, তাহলে মাছের যেটা নিজস্ব টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে হালকা করে এগুলোকে ভেজে নেবেন, যাতে একটু আষ্টে গন্ধটাও ছেড়ে যায় সেই জন্য। তো আমরা এখানে মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি। এইবারে আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুধু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়নটা দিচ্ছি এই কারণে, কাঁচা লঙ্কা ফোড়ন দিলে দেখবেন একটা ভালো স্মেল আসে, ওই জন্য আমরা এখানে হাফ চামচের মতন কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। যখন ফোড়ন দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচটাকে এখানে বাড়িয়ে দেবেন। যখন একটা ভালো একটা স্মেল বেরোবে তারপরে আমরা দিয়ে দিচ্ছি আবারও গ্যাসের আঁচটাকে কমিয়ে হলুদ, যাতে হলুদের গন্ধ না ছাড়ে সেই জন্য। হলুদটা দেওয়ার পরে আমরা একে একে ভেজে রাখা মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। এমনভাবে দেবো যাতে মাছগুলোকে মনে হয় বসিয়ে দিয়েছি তেলের মধ্যে। এইভাবে আমরা মাছগুলোকে দিয়ে দিলাম, সব মাছগুলোকে একে একে বসিয়ে দিচ্ছি। আবারও বলছি, এটা কিন্তু বিনা মশলাতে রান্না। যাদের ধরুন শরীরে কিছু প্রবলেম আছে কিংবা মশলা খেতে রোজ রোজ চায় না, আর সবসময় কিন্তু ভালোও লাগে না মশলা দিয়ে কিছু খেতে, তো এটা কিন্তু বিনা মশলাতে মাছের রেসিপি একটা আপনাদের বলছি। এখন আমরা দিলাম কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে কিন্তু লঙ্কা বাটাটা দেবেন। এবারে আমরা দিয়ে দিলাম নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এইবারে দেবো আমরা পর্যাপ্ত পরিমাণে জল। আপনারা চাইলে জলটা গরম করেও দিতে পারেন, চাইলে প্লেন ডাইরেক্ট কলের থেকেও দিতে পারেন, নর্মাল জল যেটাকে বলে সেটাকে। জলটা এতটাই পরিমাণ দেবেন যাতে মাছগুলো আমাদের ডুবে যায়, কারণ মাছগুলোকে তো আমাদের সেদ্ধ হতে দিতে হবে না। আর ভেতরে যাতে নুন মশলা, মশলা বলতে ওই যে বললাম হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটার যে একটা ঝাল স্মেল, সেগুলো যাতে ঢুকে যায়। তো আমরা এখানে কিন্তু মাছগুলো আমাদের প্রায় ডুবে গেছে, অতটা পরিমাণই জল দিয়েছি। এবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, মানে জলটাকে আমরা ফুটতে দেবো। আমরা মাছগুলোকে বসিয়ে দিয়েছি আর এতটাই জল দিয়েছি যাতে মাছগুলো প্রায় ডুবে যায়। এবারে দেখুন আমাদের কিন্তু মাছের ঝোলটা ফুটতে শুরু করেছে। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, এটা আমি দিয়েছি এই কারণে একটু কালার, অনেকে আবার কালার দেখে খেতে চায়। আর আর বাড়িতে যদি আপনাদের গেস্ট আসে তাদের জন্য কিন্তু একটু ধরুন রসিয়ে কষিয়ে রান্না করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনারা এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কী হবে না, একটা কালার আসবে, তাদেরকে পরিবেশন করতে একটু ভালো লাগবে, কিন্তু বিনা মশলাতে আর খুব চটজলদি। এর জন্য কিন্তু আপনাদের কোনো প্রিপারেশন করার প্রয়োজন হবে না, শুধু মাছটা মজুদ থাকলেই হবে। তো এই জন্য আমরা শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো কথা বলতে বলতে দেখুন আমাদের 10 মিনিট হয়ে গেছে। আপনাদের যখন মাছটা ফুটবে জলটা, তখন কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য। বা ঝোলটা দেখুন ফুটে আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে, প্রায় মাখো মাখো হয়ে গেছে। এইবারে আমরা মাছের ঝোলটাকে কিন্তু নামিয়ে নেব। পরিবেশন করার জন্য কিন্তু আমাদের আর মাছের ঝোল রেডি। এটা কিন্তু ভাত দিয়ে দারুণ লাগে। তো আপনারা এটাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আবার বলছি, আমার চ্যানেলটি যদি প্লিজ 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 আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার ও